প্রিয় দর্শক, প্রথম আলোর নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমাদের নির্বাচিত খবর, গতকাল নয়াদিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠক হয়েছে। আর এ বিষয়ে আমরা আলাপ করব প্রথম আলোর বিশেষ প্রতিনিধি রাহিদ এজাজের সঙ্গে। রাহিদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ভাই।
রাহিদ ভাই, শুরুতেই যদি আপনার কাছে জানতে চাই যে গতকাল অজিত দোভালের সঙ্গে ডক্টর খলিলুর রহমানের যে বৈঠক হলো, সেই বৈঠকের বিষয়বস্তু কি?
গতকাল যে বৈঠকটা তাদের দুজনের হয়েছিল সেটি মূলত কলম্বো সিকিউরিটি কনক্লেভ, যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারদের কনফারেন্স সেটা নিয়ে, এবং এর পাশাপাশি দুই দেশের সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা,
তো যদিও কলম্বো সিকিউরিটি কনক্লেভের কথা বলা হয়েছে, কিন্তু আমরা ধারণা করি বা অনুমান করি মূলত দুই দেশের সম্পর্কের যে গুরুত্বপূর্ণ বিষয় সে বিষয়গুলো নিয়ে তারা বেশি কথা বলেছে।
জি জি। আজ তো সম্মেলন চলছে, পাঁচটি দেশের পররাষ্ট্র উপদেষ্টার অংশ নিয়েছেন। এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই সম্মেলনের প্রেক্ষাপটটা যদি ছোট করে বলতেন।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এটা মূলত হয়েছিল 2011 থেকে শুরু হয়।
হুম হুম
তিনটা দেশ শ্রীলঙ্কা, ভারত এবং মালদ্বীপকে নিয়ে ট্রাইল্যাটারাল সিকিউরিটি কনসালটেশন। পরে সেটা 2020 থেকে এই কলম্বো সিকিউরিটি কনক্লেভ হলে বাংলাদেশ সহ আরও দুটা দেশ মরিশাসও তাতে যুক্ত হয়।
আচ্ছা,
মূলত এটার maritime security, counter terrorism, counter radicalism, cyber security, disaster cooperation, human trafficking এগুলোকে অ্যাড্রেস করার জন্য এবং সামগ্রিকভাবে আমরা বলতে পারি ইন্টেল শেয়ারিং, কোঅপারেশন এগুলো নিয়ে কাজ করে।
জি, আচ্ছা আচ্ছা,
এবং খুব সঙ্গত স্বাভাবিক কারণে যখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আছেন এবং এটার আপনার উচ্চতা বলেন, প্রভাব বলেন, ভূমিকা বলেন, একটু ঠিক পলিটিক্যাল লেভেলে না হলেও মোটামুটি একটা জোরালো সংগঠনের দিকে রূপ নিতে যাচ্ছে বলে আমি মনে করি।
হুম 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 আচ্ছা। কিন্তু সবকিছু ছাপিয়ে সবার আগ্রহের জায়গা ভারত এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে যে গতকাল বৈঠকটি হলো, সেই বৈঠককে নিয়ে কি ছিল বৈঠকের বিষয়বস্তু?
দেখুন, কালকে যে মিটিংটা তাদের হয়েছে, এই মিটিংটা বেসিক্যালি প্রেস রিলিজ একটা দিল্লি হাইকমিশন, বাংলাদেশের যে হাইকমিশন সেখান থেকে দেওয়া হয়েছে।
হুম হুম
সেখানে তারা বলেছে যে খুব ব্রিফ প্রেস রিলিজ, যে দুইজন head of delegation Ajit Doval এবং ডক্টর খলিল মিট করেছেন তাদের ডেলিগেশনকে নিয়ে, এবং তারা কলম্বো সিকিউরিটি কনক্লেভ এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছেন।
G, আচ্ছা, হুম,
এখন গুরুত্বপূর্ণ ইস্যুগুলো কি সেটি তারা কিন্তু খুব সবিস্তারে কিছু জানাননি বা উল্লেখ করেননি।
আচ্ছা,
বাট টাইমিংটাও খুব ইন্টারেস্টিং। যখন 17 নভেম্বর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালসের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি দিল্লিতে অবস্থান করছেন, 5 তারিখ দিল্লি চলে গেছেন, আসাদুজ্জামান খান কামাল সম্পর্কে তথ্য জানানো যায় তিনি কলকাতা অর্থাৎ ভারতীয় ভূখণ্ডে আছেন, তো তাদেরকে মৃত্যুদণ্ডের দণ্ডিত করেছে আদালত।
হুম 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 জি।
তো সেই কনটেক্সটে যখন তারা দুজন আলোচনা করছেন, কথা বলছেন, খুব স্বাভাবিক সঙ্গত কারণে একটা প্রশ্ন জাগে, গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে শেখ হাসিনাকে ফেরত আনা, এটি নিশ্চয়ই আসতে পারে, যদিও আমরা অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো পক্ষের কাছ থেকে কিছু জানতে পারিনি।
হুম হুম অবশ্যই। রাহিদ ভাই, ১৭ তারিখে রায়ের পরে আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য নোট ভার্বাল দেওয়ার একটা কথা আমরা শুনছিলাম, তো সেটি কত দূর?
দেখুন, ১৭ তারিখের রায়ের পরপরই গণমাধ্যমের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন এবং আরও একাধিক উপদেষ্টা যেটা বলছেন যে শেখ হাসিনাকে ফেরতের যে বিষয়টি, আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, গত বছরের ৫ই অগাস্ট থেকে সম্পর্কের যে টানাপোড়েন, টানাপোড়েন না বলে আমরা বলতে পারি যে ইতিহাসে বাংলাদেশ ভারত সম্পর্কে কখনো এত তিক্ত বা টানাপোড়েন সংকটের মধ্যে যায়নি গত ১৫ মাস যেভাবে গেছে।
হুম জি। অনেকে বলে তলানিতে গিয়ে ঠেকেছে।
তলানিতে, এটা নানানজন নানান বিশেষণে বিশেষায়িত করতেই পারেন, কিন্তু সম্পর্ক যে খারাপ এটাতে কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম
অন্তত ১৫ বছর যেভাবে গেছে ঠিক তার রিভার্সাল একটা পজিশন আসছে।
জি।
তো গত বছরের ডিসেম্বরে দুই দেশের পররাষ্ট্র সচিবদের বৈঠকটি হয়েছিল এবং একটা কথা না বললেই না, পররাষ্ট্র সচিবদের বৈঠক কিন্তু অতটা বেশি রাজনৈতিক গুরুত্ব বা তাৎপর্য নয়, কিন্তু পরিস্থিতি প্রেক্ষাপটের কারণে সেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
হুম আচ্ছা
বিক্রম মিশ্রি ঢাকায় এসেছিলেন এবং তখনকার পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সাথে তার বৈঠকও হয়েছিল।
আচ্ছা।
সেই বৈঠকের পর বাংলাদেশ প্রথমবারের মতো শেখ হাসিনাকে ফেরত চেয়ে প্রত্যর্পণ চুক্তি, যেটা ২০১৩ সালে দুই দেশের মধ্যে সই হয়েছে, সেই অনুযায়ী ফেরত চেয়ে প্রথমবার চিঠি দেয়।
জি জি।
ভারত তখন বলেছিল যে এই চিঠিটি যথেষ্ট নয়, আরও কিছু ডকুমেন্ট লাগবে। ওই মাসেই ওই প্রথম চিঠি যাওয়ার কিছুদিনের পরে আরেকবার চিঠি দেওয়া হয়, অর্থাৎ দুই দফা চিঠিটা ডিসেম্বরে ছিল গত বছর।
চিঠিটা ডিসেম্বরে ছিল, তাই তো?
এখন ডিসেম্বরে চিঠি দেওয়া আর না এই ২০২৪-এ আর ২০২৫-এর নভেম্বরের গুণগত তফাৎ হচ্ছে, তখন প্রত্যর্পণ চুক্তির রেফারেন্স দিয়ে চিঠি দেওয়া আর এবারে চিঠির তফাৎটা হচ্ছে আদালত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন।
হুম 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 মৃত্যুদণ্ড। জি।
এখন প্রশ্ন হচ্ছে ওই চিঠিটা যাওয়া না যাওয়া, চিঠি দেওয়া আমরা যতটা জানি, যতদূর জানি এখন পর্যন্ত চিঠিটি দেওয়া হয়নি।
হুম হুম হুম
এবং আমার নিজের কাজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারি, যেহেতু অজিত দোভাল এবং ডক্টর খলিলের মিটিং যেহেতু হতে চলেছে, তো স্বাভাবিকভাবে হয়তো তাদের মধ্যে, হয়তো এই জন্যই বলছি তাদের মধ্যে কি আলোচনা হয়েছে, বাংলাদেশের হাই কমিশন ছোট করে একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, কিন্তু ভারতীয় পক্ষ থেকে কিছু এখন পর্যন্ত জানানো হয়নি।
জি জি। হুম। ভারতীয় গণমাধ্যমে কি এই সংবাদটি এসেছে?
এসেছে এবং সেটি বাংলাদেশ হাই কমিশনকে রেফার করে এসেছে ওই Press release.
আচ্ছা।
এখন আমার অনুমান, যেহেতু মিটিংটা হয়েছে, আমি আমার অনুমান বা ধারণার কথা বলছি, হয়তো এই জন্যই চিঠিটা এখনো পর্যন্ত দেওয়া হয়েছে কিনা সেটা স্পষ্ট নয়।
হুম হুম
যতটা বুঝতে পারছি চিঠিটা দেওয়া হয়নি, কিন্তু আলোচনা কোনো না কোনো ফর্মে হয়ে থাকতেই পারে, হওয়াটা সঙ্গত।
আচ্ছা।
কারণ আমি একটা ইস্যু বলছি যে গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বিষয়, এবং শেখ হাসিনা তো অবশ্যই গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বিষয়।
জি জি জি
রাজনৈতিক পরিবর্তন, অভ্যুত্থানের মধ্যে দিয়ে তার চলে যাওয়া এবং সম্পর্কের যে তলানি বা তিক্ততা, এখানে তো শেখ হাসিনার একটা ভূমিকা বা কিছু আছেই।
জি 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 জি
খুব খুব স্বাভাবিক এবং সঙ্গত কারণে এটি উঠেছে বলেই আমি মনে করি। আর পাশাপাশি দ্বিপক্ষীয় গুরুত্বপূর্ণ ইস্যু বলতে আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের সামনে যে গণতান্ত্রিক উত্তরণ, নির্বাচন কেমন হতে পারে, ভিসাভিস ভারতের সাথে একদিকে যখন আমরা সম্পর্ক খারাপের কথা বলছি, আমরা দেখি চীন সহ আরও কোনো কোনো দেশের সাথে সম্পর্ক এক ধরনের ঘনিষ্ঠতা বা হৃদ্যতাপূর্ণ সেটি বেড়েছে, কেউ কেউ বিশ্লেষকরা মনে করেন।
হুম হুম জি জি জি
তো দ্বিপক্ষীয় বিষয়ের সাথে প্রাসঙ্গিকভাবে এগুলো হয়তো আসতে পারে। এখন যতক্ষণ পর্যন্ত আমরা অফিসিয়ালি কিছু জানবো না তাতে কিন্তু খুব স্পষ্ট নয়।
জি
কিন্তু আমি যে বিষয়গুলোর অবতারণা করছি, নির্বাচন, রাজনৈতিক উত্তরণ, পরিস্থিতি, দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ, সেই বিষয়গুলো আসতে পারে।
হুম হুম আচ্ছা,
এবং আরেকটা জিনিস না বললেই নয়, এই সম্পর্ক যখন তলানিতে আছে, আমরা জানি চিকিৎসা, বেড়ানো, নানান রকম কাজে বাংলাদেশ ভারতের লোকজনের যাতায়াত আছে, এবং বাংলাদেশের লোকজন যেমন চিকিৎসা সহ নানান কাজে যান, ভারতীয়রাও কিন্তু বাংলাদেশে আসেন, তাদের বিনিয়োগ আছে, তাদের উল্লেখযোগ্য সংখ্যক রেমিটেন্স গত 15 বছরে বাংলাদেশ থেকে গেছে।
হুম হুম
কিন্তু ভিসাটা প্রায় বন্ধ হয়ে গেছে বা ভিসার আপনার স্বাভাবিক অবস্থায় নেই।
আচ্ছা
তো দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে যখন কথাবার্তা হবে, খুব স্বাভাবিক সঙ্গত কারণে এই বিষয়টা আসাটাই স্বাভাবিক। এখন উঠেছে কি উঠেনি সেজন্য আমাদের একটু অপেক্ষায় থাকতে হবে।
আচ্ছা। রাহিদ ভাই, আমরা শেষের দিকে চলে এসেছি। আমরা একটু আগে আলাপ করছিলাম প্রত্যর্পণ চুক্তি নিয়ে, 2013 সালে হয়েছিল। বর্তমানে বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে ওই চুক্তি অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু রায় হয়েছে, এখন ফেরত আনার একটা প্রক্রিয়া শুরু করা যেতে পারে। আপনি কি মনে করেন?
দেখুন, এখন প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ফেরত আনা যেতে পারে না পারে যেমন বলছেন, এখানে কিন্তু একটা বাধা বা এক ধরনের জটিলতার কথা বিশ্লেষকদের আবার কেউ কেউ বলেন, কারণ কিছু ব্যতিক্রম আছে।
হুম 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 আচ্ছা,
অর্থাৎ এ ধরনের আমরা জানি, বিশেষ করে শেখ হাসিনার মতো পলিটিক্যাল লিডারশিপ, আবার আমরা যদি বলি দলাই লামা সহ একাধিক দেশের আফগান নজিবুল্লাহ একসময় ভারতে ছিলেন, তো এরকম নানান রকম ক্ষেত্রেও তো অতীতে ভারতে তাদের আশ্রয় দিয়েছে।
জি হুম হুম জি
এখন আমি যদি স্ট্রেট ওয়েতে প্রত্যর্পণ চুক্তির বিষয়ে আসি, প্রত্যর্পণ চুক্তি নিয়ে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত আনার কথাটা খুব জোরে সোরে উচ্চারিত হচ্ছে, কিন্তু ওইখানে ব্যতিক্রম বলে যে বিষয়টা উল্লেখ করা আছে সেটি রাজনীতিবিদদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে এবং এটা নিয়ে ইতিমধ্যে আল জাজিরা সহ একাধিক গণমাধ্যমে বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এসেছে।
হুম হুম আচ্ছা, প্রযোজ্য। হুম হুম ভারতের আগ্রহের জায়গাটাও তো থাকতে হবে, তাই না?
কাজেই হ্যাঁ, ভারতের আগ্রহের জায়গা থাকতে হবে এবং জানি যে ভারতের সাথে, সেটা একসময় আমরা জানতাম যে আওয়ামী লীগের সাথে কংগ্রেসের সম্পর্কের একটা লিগেসি ছিল, কিন্তু কংগ্রেস ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পর 14-তে সেই লিগেসি যে একমাত্র তা না, সেটা পরবর্তীতে আমরা 11 বছর বিজেপির সাথে আওয়ামী লীগের সম্পর্কের যে সমীকরণ, তাতে একটা স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগের সাথে শুধু কংগ্রেস নয়, বিজেপি সহ অপরাপর দলগুলোর একটা সম্পর্ক ঘনিষ্ঠতা আছে, সেটা তাদের নিজস্ব স্বার্থেই এটা হতে পারে।
জি জি, দেখেছি বিজেপিরও সম্পর্ক আছে। আছে।
তো সেই জায়গাতে যে ফেরত দেওয়া না দেওয়াটা যতটা আলোচনায় আসছে যে ফেরত প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী চিঠি দিলাম বা বললাম তাতে হয়ে যাবে, জিনিসটাতে আমি জটিলতা দেখছি এবং আদৌ সেটি সহসা হবে কিনা সেটা নিয়ে আমার মনে প্রশ্ন আছে।
হুম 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 জি। রাহিদ ভাই, ডক্টর খলিলুর রহমান কবে দেশে ফিরবেন এবং দেশে ফেরার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের বিষয়ে নিশ্চয়ই তারা গণমাধ্যমকে জানাবেন।
এটা খুব, আমি অতীতে উনি যতগুলো, প্রথম কথা হচ্ছে উনি আজ রাত কোনো একটা সময় ফিরবেন, সন্ধ্যার আগেই দিল্লি ছাড়বেন এবং রাতে ঢাকায় ফেরার কথা।
হুম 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 আচ্ছা।
অতীতে তো উনি এখন যে পোর্টফোলিও হোল্ড করেন এটা ইম্পর্টেন্ট একটা পোর্টফোলিও।
হুম হুম
তো গত বছরের শেষ দিকে নিয়োগের পর থেকে উনি অনেকগুলা ইম্পর্টেন্ট ভিজিট করেছেন, সেটা চায়না হোক, আমেরিকা হোক, কাতার হোক, নিউ ইয়র্ক, অনেক জায়গায় গেছেন।
আচ্ছা। জি জি।
কিন্তু ইউজুয়ালি উনি কিন্তু এই ধরনের নিজের ভিজিটগুলো নিয়ে ব্রিফিং করেনি এবং আমার এই থেকে অনুমান গত এক বছরের অভিজ্ঞতায় এই ভিজিটের পরে অফিসিয়ালি উনি ব্রিফ নাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, কথা বলছিলাম প্রথম আলোর বিশেষ প্রতিনিধি রাহিদ এজাজের সঙ্গে। গতকাল নয়াদিল্লিতে ভারতের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের বিষয়বস্তু, শেখ হাসিনাকে দেশে ফেরার প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করছিলাম। আগামীকাল নতুন কোনো সহকর্মীর সঙ্গে নতুন কোনো বিষয়ে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর প্রথম আলোর সঙ্গেই থাকুন।